সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই আসনের জামাত মনোনীত যিনি সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন, যিনি এই আসনের অলিতে গলিতে অক্লান্ত পরিশ্রম করেছিলেন, যেই পরিশ্রম নাহিদ ভাইয়ের জন্য তিনি উৎসর্গ করে দিয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান বক্তব্য রাখছেন। জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা এগারো সংসদীয় আসনের দশ দলীয় নির্বাচনী ঐক্যের মনোনীত প্রার্থী জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক, চব্বিশের জুলাই বিপ্লবের অন্যতম সেনাপতি, এই দেশের তরুণ যুব সমাজের আইকন, শাপলা কলির মনোনীত প্রার্থী জনাব নাহিদ ইসলামের আজকের এই নির্বাচনী প্রচারণা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক, ঢাকা এগারো সংসদীয় আসনের দল দলের মনোনীত প্রার্থী জনাব নাহিদ ইসলাম, মঞ্চে উপস্থিত জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ দল দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত রামপুরা বাড্ডা বাটারাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রামপুরা বাড্ডা বাটারাবাসী, আজকে জামাত ইসলামী জাতীয় নাগরিক পার্টি সহ আমরা দল দল ময়দানে নেমেছি আগামীর বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করার জন্য। আমাদের চব্বিশের শহীদেরা যেই তামান্নাকে ধারণ করে জীবন দিয়েছেন, আমরা দল দলীয় নির্বাচনী ঐক্য সেই স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। আমরা আগামী দিনে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশে যাতে করে আর কখনো ফ্যাসিবাদ কায়েমে না হতে পারে, তার জন্য আমরা দল দল মাঠে নেমেছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন, দল দলের পক্ষ থেকে ঢাকা এগারো সংসদীয় আসনে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলামকে এই আসনে মনোনীত করা হয়েছে। আমরা জামাতের পক্ষ থেকে সর্বশক্তি নিয়ে জনাব নাহিদ ইসলামের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা রামপুরা বাড্ডা বাটার আমার সম্মানিত ভাই বোন এবং বিভিন্ন শ্রেণী পেশার নাগরিক যারা এতদিন আমাদেরকে ভালোবেসেছেন, আপনারা ব্যক্তি আতিককে ভালোবেসেছেন, আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যেই সমর্থন আপনারা আমাদেরকে দিয়েছেন দাঁড়িপাল্লার পক্ষে, যেই ভালোবাসাটুকু আপনারা আমি ব্যক্তি আতিককে দিয়েছেন, আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ঢাকা বারো সংসদীয় আসনে নাহিদ ইসলামকে আপনারা সেই সমর্থন দিবেন। আজকে থেকে ঢাকা বারো সংসদীয় আসনে দাঁড়িপাল্লা হবে শাপলা কলি ইনশাআল্লাহ। এই শাপলা কলির জোয়ারে এই ঢাকা এগারো সংসদীয় আসনে আর কোন প্রতীক টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা রামপুরা বাড্ডায় আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আমরা একসাথে আছি, আমরা একসাথে থাকবো। জনাব নাহিদ ইসলামকে বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে বিজয়ী করার জন্য আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আসুন, আগামীর বাংলাদেশ হক পরিবর্তনের বাংলাদেশ। আমরা খেয়াল করলাম গতকালকে একটা বিশেষ দলের নির্বাচনী ওনারা জনসভা করা শুরু করেছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক হচ্ছে, প্রথম দিনেই সেই দলের নেতা দশ দলের সমর্থনের কারণে খেয়ে হারিয়ে ফেলেছে। যেই সুরে শেখ হাসিনা কথা বলতো ফ্যাসিবাদ, আর যেই সুরে ওই শেখ হাসিনার মন্ত্রীরা কথা বলতো, নতুন বাংলাদেশে একটা বড় দলের নেতা সেই সুরে কথা বলেছে। আমরা বুঝতে পেরেছি বাংলাদেশের জনগণকে আপনি চিনতে পারেন নাই। আপনি সতেরো বছর লন্ডনে ছিলেন, আরবে ছিলেন, আপনার গায়ে কোনো আঘাত লাগেনি। তার জন্য আপনি সতেরো বছরে আরাম আয়েশে থেকে এখন আপনি মুক্তি সাজতেছেন, এই মুক্তিকে আমরা মানি না। জনাব, মুক্তি সাজতে হলে যোগ্যতা লাগে না বলে? আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন? আপনি সাবেক প্রেসিডেন্টের ছেলে, মাত্র পড়াশোনা করেছেন টেন মেট্রিক পাস, আর আপনি আমাদের কাছে সবক দিবেন, এটা হতে পারে না। এখন বাংলাদেশে রাজনীতি করতে হলে বয়ান পরিবর্তন করতে হবে। ফ্যাসিবাদের বয়ানে রাজনীতি করতে গেলে যুব সমাজ আপনাদের রাস্তা করে নিক্ষিপ্ত করবে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হলো দশ দলের বাংলাদেশ। ঢাকা এগারো বছর স্বপ্ন আসন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমরা বারো তারিখে জনাব নাহিদ ইসলামের গলায় আমরা ফুলের মালা পরাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দশ নির্বাচন ঐক্য জিন্দাবাদ, স্বপ্ন কলে জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
এই আতিক ভাইয়ের কোন মার্কা আছে?